আসসালামু আলাইকুম। তো W-Coin Telegram bot mining তাদের যে লিস্টিং নিউজ সেটা, এর পাশাপাশি তাদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো আছে যেটা মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে, যেই কাজগুলো করলে আপনি বেশি বেশি এখান থেকে টোকেন পাবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু অলরেডি বিটগেট লিস্টেড কনফার্ম হয়ে গেছে, এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সের মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন ওজিসি থেকে আমরা পেমেন্ট রিসিভ করেছি সেটা কিন্তু আমি এখানে জানিয়ে দিয়েছি। এর পাশাপাশি এখানে দেখেন আমরা ক্যাটিজেনের মতো একটা প্রজেক্ট, ঠিক আছে, ক্যাটিএ, এটা আপনারা কাজ করবেন, 100% কিন্তু ভালো ধরনের প্রফিট পাবেন, সেটাও কিন্তু আমরা এখানে দেখিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এটা কবে লিস্ট হবে সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আমি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, এই যে wcoin, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো আপনি যদি নিচে চলে আসেন, 4 দিন আগেই কিন্তু তারা অফিসিয়ালি এখানে জানিয়ে দিয়েছে যে এটা লিস্ট হচ্ছে 25শে জানুয়ারি, 25/1 ডাব্লু লিস্টেড, অর্থাৎ 25শে জানুয়ারি এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে 25শে জানুয়ারি এটা তো লিস্ট হচ্ছে, তো এখন কোন কোন কাজগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন এবং কী কী কাজ বাধ্যতামূলক আপনাকে করতে হবে। দেখেন এইখানে আপাতত কিন্তু আমাদের যেই ট্যাপ ট্যাপ করে আমরা যে ইনকাম করতাম সেটা কিন্তু মোটামুটি এখন বন্ধ আছে। এখন শুধু আমরা আনে এসে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু পাচ্ছি। এর পাশাপাশি এই যে WAI এবং এই যে ট্রেজার, ঠিক আছে, W treasures এইটা আছে, এইটা কিন্তু আমরা করতে পারছি, এবং W Galaxy. এর বাইরে কিন্তু আর আমরা কোনো কিছু করতে পারছি না। এখানে বেশি পরিমাণ টোকেন পেতে হলে প্রথমত আপনাকে একটা ভালো পরিমাণ ব্যালেন্স এখানে শো করাতে হবে। মানে W কয়েনে আপনার যে ব্যালেন্স আছে সেটা মোটামুটি একটা হিউজ পরিমাণ ব্যালেন্স যদি আপনি এখানে শো করাতে পারেন, তাহলে আপনি টোকেন অ্যালোকেশনের সময় এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। দ্বিতীয় যে বিষয়টা আছে, এই যে টাস্কে আসবেন, এসে এই টাস্কের বিভিন্ন যে টাস্কগুলো আছে যত বেশি আপনি পারবেন এগুলো কমপ্লিট করবেন, তত বেশি আপনার এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। যে যত বেশি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবে তার এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন গেল দুইটা বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আরও এখানে আছে। এরপরে দেখেন এই যে WAI, এইখানে এসে আপনাকে মাস্ট বি এটা কিন্তু ক্লেম করতে হবে, ঠিক আছে, মাস্ট বি এটা আপনি ক্লেম করবেন, নিয়মিত এটা ক্লেম করবেন, মানে 8 ঘন্টা পর পর যে মাইনিং স্টার্ট করার মতো করে আমরা ক্লেম করি WAI, এইটা কিন্তু অনেকে করবেন। অনেকে আছে যে W কয়েনে মাইনিং বন্ধ হয়ে গেছে, সো এটা আমরা করবো না, এরকম কিন্তু করে। সো ওই কাজটা ভুল করে করা যাবে না ভাই। জাস্ট এখানে এসে এই যে WAI, এটা কিন্তু আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে প্রতিদিন। যদি আপনি করেন তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন।
এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই যে দেখুন ডাব্লু ট্রেজার্স, এইখানে চলে আসবেন। এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই জানে না, এই বিষয়টা নিয়ে অনেকেই জানে না, সেজন্য কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে আসলে কাজও করে না। তো এইটা কিন্তু মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। দেখেন এইখানে তারা আপনাকে একটা ব্যালেন্স দিবে, এটা ফ্রিতে। এই ব্যালেন্সগুলো কাজে লাগিয়ে এইগুলা কিন্তু আপনাকে অন করতে হবে। যেমন এই যে স্টার্টার, এখানে 7টা বক্সের মধ্যে আমি একটা বক্স কিন্তু মাত্র ওপেন করেছি। তো এই বক্সগুলো কিন্তু আপনাকে ওপেন করতে হবে। তো এই বক্সগুলো আপনি কীভাবে ওপেন করতে পারবেন, এইখানে যে ব্যালেন্সটা আপনার থাকবে এই ব্যালেন্স দিয়ে মোটামুটি আপনাকে এখানে এইটা কিন্তু অন করতে হবে। সেমভাবে এই যে গার্জিয়ান, এবারে এই যে দেখুন ট্রেজার, ডাব্লু কসমিক, এইগুলাও কিন্তু সেমভাবে এই ব্যালেন্স দিয়ে আপনাকে কিন্তু এখানে অন করতে হবে। তো কীভাবে করবেন দেখেন, এখানে একটু খেয়াল রাখেন, আমার ব্যালেন্স আছে এখানে কিন্তু 7। তো আপনি যদি স্টার্টারে একটা এখানে বক্স ওপেন করেন তাহলে দেখেন আমি এটা ওপেন করছি, আমি এখানে দুইটা কি কিন্তু আমি এখানে পেয়েছি। দেখেন আমি যদি এখানে কেটে দিই, আমার কিন্তু 7টা কি এখানে ছিল, তো 8টা একটা তারা কেটে নিছে, আবার কিন্তু দুইটা কি তারা আমাকে ফ্রি দিছে। আবারও যদি আমি এখানে ক্লিক করে একটা বক্স এখানে ওপেন করি দেখেন, তাহলে দেখুন 1,10,000 w-coin কিন্তু আমাকে তারা দিয়ে দিল। এটা কিন্তু আমার মূল ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে এবং এইখান থেকে আমার একটা কি কিন্তু কেটে নিছে। সো এইভাবে এই কিগুলো দিয়ে আপনাকে এই বক্সগুলো ওপেন করতে হবে প্রতিটা। যেমন এটা 7টার মধ্যে আমার দুইটা কমপ্লিট করা হলো, এখানে 7টার মধ্যে 5টা আমার কমপ্লিট করা হয়েছে। এখানে দেখেন এখানে কিন্তু আমার 7টা কমপ্লিট করা হয়েছে, এখানেও কিন্তু 7টা কমপ্লিট করা হয়েছে। এইভাবে মূলত আপনাকে এগুলো ওপেন করতে হবে। দেখেন আমি যদি গার্ডিয়ানে যদি একটা ক্লিক করি, ওপেন একটা ক্লিক করেন, এখানে এখন 4,50,000 w-coin কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। এইভাবেও কিন্তু আমরা এখানে কমপ্লিট করতে হবে। এখানে একবারে 5টা কেটে নেবে আপনার, ঠিক আছে? একবারে 5টা কি আপনাকে এখান থেকে কেটে নেবে এবং সাথে সাথে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আর এইখানে যদি আপনি এই টিজারে এটাতে ক্লিক করেন, এই বক্সটা ওপেন করতে চান, তাহলে আপনাকে 10টা কি লাগবে সর্বনিম্ন। একবারে 10টা কি আপনার কাটবে এবং আপনি এখান থেকে যেটা পাবেন সেটা আপনার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। আবার এইটা যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে এখানে আপনার 20টা কি লাগবে। এই 20টা কি দিয়ে যদি আপনি ডাব্লু কসমিক এখানে এই বক্সটা ওপেন করেন তাহলে যেটা আপনি পাবেন সেটা আপনার ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমি যেটা পেলাম, আমার কিন্তু এখানে এই অ্যাকাউন্টে 12 লাখের মতো ছিল, তো আমি যেটা পেলাম 1 লাখ সামথিং কয়েন, সেটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? মূলত এই যে ডাব্লু ট্রেজার এইটার মাধ্যমে আমাদের এই ব্যালেন্সগুলো কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে? তাহলে আপনি এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। মাস্ট বি ভাই এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আমি যদি আর একবার এখানে একটা কমপ্লিট করি, দেখেন এই যে 1,20,000 কিন্তু আমি আবার টোকেন পেলাম। তো এখন প্রশ্ন হচ্ছে, এখন প্রশ্ন করবেন যে ভাই যেহেতু আমার এই কিগুলো যদি শেষ হয়ে যায় তাহলে তো আমি এগুলা ওপেন করতে পারবো না, তাহলে এই কি আমি আবার কোথায় পাবো? দেখেন এগুলা কিন্তু আপনার টোন খরচ করে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো সেটার জন্য কি করতে হবে, এই যে কি শপ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেখেন একটা কি যদি আপনি এখানে বাই করতে চান তাহলে আপনাকে 0.04 টোন কিন্তু ফি দিতে হবে কিংবা 10টা স্টার দিতে হবে।
আপনি যদি 10টা কিনতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে 0.36 টোন দিয়ে এখানে করতে হবে, আর কিংবা 90টা টোন দিয়ে 90টা স্টার দিয়ে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। তখন কথা হচ্ছে এটা আপনি কি কমপ্লিট করা বাধ্যতামূলক নাকি না করলে কোনো ধরনের প্রবলেম হবে না? দেখেন এটা কিন্তু বাধ্যতামূলক না, তবে আপনি যদি এগুলো কমপ্লিট করেন তাহলে টোকেন অ্যালোকেশনের সময় এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো এগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন যাদের সামর্থ্য আছে। আর এটা কিন্তু অলরেডি বিটগেট তারা জানিয়ে দিয়েছে যে এটা বিটগেটে লিস্ট করবে, এবং 25 তারিখে জানুয়ারি মাসে আমরা এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সেল করে আমরা সবাই এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।